তো পোকায় হাজার হাজার পোকায় কামড়াইয়া কামড়াইয়া আমার শরীরের গোস্তগুলা খাইল। ও আল্লাহ, আমি হু পর্যন্ত শব্দটা করি নাই, যেই জিহ্বা দিয়ে আমি তোমাকে ডাকি, ও আল্লাহ, এই জিহ্বা খানাও যদি জন্তু পোকায় খাইয়া ভালায় ভালায়। ও আমার জাকিরিন ভাইরাও, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে আবদার করলেন, মালিক, আমি আইয়ুবের যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকি, এই জিহ্বা যদি জ্যান্ত পোকায় খাইয়া ভালায় ভালায়, ও আল্লাহ, আমি কেমনে তোমাকে ডাকবো? আমি আইয়ুবের কলিজাও যদি খাইয়া ফেলাই আমার কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে আবদার জানাই জানাই, আমার এই জিহ্বাখানা যেন খায় দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি অন্তরের ভিতরে জোশ বাড়িয়ে গেল। আমার আল্লাহ বলে, ও আইয়ুব, আমার আর পরীক্ষা করা লাগবে না, আমি বুঝতে পারছি পারছি তুমি আমাকে এতই ভালোবাসো। আরে তোমার সারা শরীর সব খেয়ে ফেললো, কোনোদিন হু শব্দ করো নাই, আমি মালিকের দরবারে আবদার করো নাই। যেই জিহ্বাটায় পোকায় কামড় দিল, এই জিহ্বাটা খাইলে আমি মাওলাকে তুমি কেমনে ডাকবা? আমি বুঝতে পারছি আমাকে তুমি তোমার জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসো। ও আমার টিয়াখালী এলাকাবাসী ভাইরা, মালিকের ভালোবাসা লাগবে কি লাগবে না? জোরে বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করে কি করে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেই পরীক্ষা করে, মনে রাখতে হবে যদি মুসিবত দেয় সেটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই অবস্থায় রাখে, সদা সর্বদা আল্লাহর উপর ইস্তেকামত থাকিয়া মহান মালিক আল্লাহর হুকুম পালন করতে কে কে রাজি আছি? নারায়ে তাকবীর, হাত জায়গায় নারা দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
قال الله تعالى في شان حبيبه محمد رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وسيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী টিয়াখালী কারিমিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের মাঝের দিন প্রধান অতিথি, আজকে মাহফিলের প্রধান সভাপতি হযরত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথি আমার সামনে উপস্থিত রয়েছেন আল্লাহ পাকের আশিকিন জাকিরিন ছাত্র বন্ধুরা, পর্দার সম্মানিত মা বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবেসে আসমানের নিচে জমিনের উপরে বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিকতার সাথে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা, নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কার দরবারে? জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। যেহেতু আপনাকে আমাকে আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন, সুস্থ রাখছেন এবং দুনিয়ার ভিতরে বেহেশতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহ তাআলা কবুল না করলে বেহেশতি বাগানে বেহেশতি লোক ছাড়া অন্য কেউ তো বসার কথা না। কথা বলেন না কেন? মসজিদ আল্লাহর ঘর, বাইতুল্লাহ, বাইতুল্লাহর ঘরে তারাই ঢুকতে পারে যারা বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘরে মেহমান হওয়ার যোগ্য। জান্নাতে আমাদের আসলে পূর্ব বাড়ি, কারণ আপনার আমার আসল জায়গা কিন্তু আসল বাড়ি হচ্ছে জান্নাত, ঠিক কিনা জোরে বলেন? কারণ পয়গম্বর আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় বসবাস করার জায়গা ছিল? জান্নাতে। কোথায় বলেন? জান্নাতে। তো যেহেতু তো আমরা সবাই তার ঔরসজাত সন্তান, তো সেই হিসাবে আমাদের বাড়িটা কোথায়?
জোরে আওয়াজ দিয়ে বলেন, জান্নাতের ভিতরে। আপনার আমার প্রত্যেক সূত্রে বাড়ি কোথায়? জান্নাতে। তবে আল্লাহ তাআলা যে কোনো কারণেই আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার কারণে আল্লাহ পরীক্ষা স্বরূপ দুনিয়াতে পাঠাইছেন। তো আসলে প্রত্যেক সূত্রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্যই তো আল্লাহ জান্নাত বানাইছেন। তো সেই হিসেবে তো আপনি উত্তরসূরি হিসেবে জান্নাতের মালিক, কি বলেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ একটা দুনিয়ার ভিতরে পাঠাই একটা পরীক্ষা করার জন্য আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানাইছেন। কি পরীক্ষা আল্লাহ করবেন কোরআনে জানায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আপনাকে আমাকে হায়াত দান করেছেন কে? জবান খুলিয়া জোরে বলেন, আর জোরে জবান খুলিয়া বলেন, আপনাকে আমাকে হায়াত দান করেছেন কে? জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। আরো জোরে জবান লাগায় ডাক দিয়া বলেন আল্লাহ। হায়াত দান করেছেন আমার আল্লাহ। মওয়াত দেওয়ার মালিক কে? জোরে বলেন। মওয়াত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত দান করলেন, জীবন দান করলেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দান আমার আল্লাহ করবেন। ও যুবক ভাইরা, প্রাণের যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, ও আমার টিয়াখালী এলাকাবাসী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দিলেন, মওত দিলেন, মাঝখানে যে সময়, এই সময়টা আমার আল্লাহ কেন দিল? হয়তো বিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত আমার আল্লাহ আপনাকে আমাকে দান করলেন। এই পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াতের জিন্দিগির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করব। কি করবে ভাই? কে পরীক্ষা করবেন? একটু জবান খুলিয়া বলেন না কে? জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, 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 তু মেরা রহমান হায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম হায়, আল্লাহ আল্লাহ। ইস শিরি মিস্তুনাম শির শাকর মি কুনাদ জানাম তামাম। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ গাফফার। ও টিয়াখালী এলাকাবাসী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জীবন দান করলেন, আবার মওত দান করবেন আমার আল্লাহ। মাঝখানে সময়টা আমার আল্লাহ কেন জানায়া দিল? লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করার জন্য কি পরীক্ষা আমি আল্লাহ করব? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দেগীর মধ্যে কে কত দূর ভালো কাজ করো, কে কত দূর খারাপ কাজ করো, এগুলো পরীক্ষা করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। পরীক্ষা আমার আল্লাহ কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অসুস্থ বানায় পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? সুস্থ বানায় পরীক্ষা করবেন, কাউকে বড়লোক বানায় পরীক্ষা করবেন, কাউকে গরিব বানায় পরীক্ষা করবেন, কাউকে ছেলে সন্তান দিয়া পরীক্ষা করবেন, কাউকে মেয়ে সন্তান দিয়া পরীক্ষা করবেন, কাউকে ছেলে মেয়ে না দিয়েও পরীক্ষা করবে। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ বানায় পরীক্ষা করবেন, কাউকে আল্লাহ তাআলা অসুস্থ বানায় পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বোঝাতে চায় ফেরাউনকে চল্লিশ বছরের মধ্যে কোনো অসুস্থতা দেয় নাই পরীক্ষা। পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ আঠারো বছর যাবত কুষ্ঠ রোগী দিয়ে যে পরীক্ষা করেছিল, বেশি অসুস্থতা দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করছেন কি করেন নাই? একটু জবান খুলিয়া বলেন, করছেন কি করেন নাই? আল্লাহ বুঝাতে চায় বেশি অসুস্থতা দিলেও যদি আমার আল্লাহ বান্দা যদি আমি আল্লাহর হয়ে যায়, অন্তরটা যদি আমি আল্লাহর হয়, হাজার মুসিবত থাকলেও বান্দা আমি আল্লাহকে বলে না। হযরতে আইয়ুব আলাইহি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বড় কুষ্ঠ রোগী দিলেন যেই রোগের কারণে মানুষ ধারে কাছেও ভিড়তে পারে না। পচা দুর্গন্ধ একটা মানুষের জ্যান্ত শরীর থেকে হয়। একটা মানুষ জ্যান্ত যদি থাকে, জ্যান্ত পোকায় যদি একটা জ্যান্ত মানুষকে কামড়ায়, এর চাইতে বড় শাস্তি আর হতে পারে না। কি বলেন ঠিক কিনা? সামান্য একটু মশায় কামড় দিলে আপনি আমি তিনটা থাপ্পড় দেই, নামাজের মধ্যেও দেই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একটা মানুষের শরীরের ভিতরে গিয়া যদি গোস্ত মাংসের ভিতরে যদি কামড় দেয়, কিট করে কামড় দেয়, কত বড় পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে করছে, ঠিক কিনা বলেন? আহা, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছিলেন, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় শান শওকতের মালিক ছিলেন, বিশাল বড় একজন বাদশা ছিলেন। এই পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিশাল বড় শান শওকতের মালিক ছিলেন, তখন ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ যে আপনি তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক সম্মান দান করেছেন, সে তো আরাম আয়েশে বসে আপনাকে ডাকে। ইবলিস তো তাদের ভিতরে ঢুকাই দিয়েছেন যে ইবলিসও বলছেন যে হ্যাঁ আল্লাহ, আপনি তো তাকে অনেক সম্মান মর্যাদা দান করেছেন, আরাম আয়েশে বসে আল্লাহকে তো ডাকাই যায়। বলে না, আমার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে অন্তর থেকেই ভালোবাসে। কি বলেন, ঠিক কিনা? পরীক্ষা স্বরূপ আল্লাহ যখন পরীক্ষা শুরু করে দিলেন, এক পর্যায়ে গ্রাম সারা হয়ে গেল। যেই রাজ সিংহাসনে তিনি রাজ্য পরিচালনা করেছেন সেই এলাকার মানুষই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। ঠিক কিনা জোরে বলেন? বনে জঙ্গলে চলে যায়, বিবির এক এক পর্যায়ে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সন্তান যারা ছিল, আল্লাহ তাআলা একে একে করে দুনিয়া থেকে চিরবিদায় করে নিলেন পরীক্ষা। অথচ দেখা যায় আপনার আমার ইমানের এত পাওয়ার কম, যদি আপনি একটা গরু লালন পালন করি, গরুটা মারা গেলে বারবার আফসোস করি, আহ আহ আহ, জোরে বলেন ঠিক কিনা? যেই মা বোনেরা ঘরের ভিতরে বসে হাঁস মুরগি লালন পালন করে, দেখা যায় মুরগিটা মারা গেলে বড় আফসোস করে, আল্লাহ মুরগি আর চোখে দেখে নাই, আমারটাই কি দেখছে, বলে কি বলে না? জোরে বলেন। কিন্তু তোমার ইমানের পাওয়ার এতই কম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য তোমার একটা মুরগি হাঁস নিয়া অথবা গরু ছাগল নিয়া পরীক্ষা করে, দেখো তুমি কতটুকু আল্লাহর উপরে ইস্তেকামত থাকতে পারো। মনে রাখবেন, আমার কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই চরমোনাইয়ের আল্লাহর কুতুব বলতেন, বাবা যার ঈমান যত দুর্বল তার পরীক্ষাও তত বড় দুর্বল, যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বড় কঠিন। ঠিক কিনা জোরে বলেন? কারো ইমানের দাম দশ টাকা, কারো ইমানের দাম বিশ টাকা, কারো ইমানের দাম এক হাজার টাকা, কারো ইমানের দাম হলো এক লক্ষ টাকা, কারো ইমানের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোটি টাকার চাইতেও বেশি। ঠিক কিনা জোরে বলেন? পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় বড় যখন যেই মুসিবত ছিল সব যখন উত্তীর্ণ হয়ে যখন সামনে চললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর জঙ্গলে যখন কুষ্ঠরোগী অবস্থায় যখন নিয়ে গেল, বিবিরাও সবাই চলে গেল, ছেলে সন্তানও দুনিয়া থেকে বিদায়। এবার কুষ্ঠরোগী হয়ে গেল। হযরতে রহিমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি রহিমা তিনি তার স্বামীর খেদমত করতেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বিবি রে, আমার অন্যান্য বিবিরা সব চলে গেল, ছেলে সন্তানও মারা গেল, সব দুনিয়ার মানুষ আমার কাছ থেকে চলে গেল, তুমি কেন যাও না? হযরত রহিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, স্বামী আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেবা যত্ন করার জন্যই তো আমাকে পাঠাইছে। ঠিক কিনা জোরে বলেন? পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঠারো বছর পর্যন্ত আল্লাহ তাআলার সেই পরীক্ষার সম্মুখীন হলেন অসুস্থ অবস্থায়, সর্বশেষ যখন তার সারা শরীর খেয়ে ফেলল, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পোকাগুলো, জ্যান্ত পোকাগুলো পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা মোবারকে যখন কিট করে কামড় দিল, সারা শরীর সব খেয়ে ফেলল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ, ডাক দিয়ে বলেন, আমার আল্লাহ, আমি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্যান্ত পোকায় হাজার হাজার পোকায় কামড়াইয়া কামড়াইয়া আমার শরীরের গোশতগুলা খাইল। ও আল্লাহ, আমি হু পর্যন্ত শব্দটা করি নাই, যেই জিহ্বা দিয়ে আমি তোমাকে ডাকি, ও আল্লাহ, এই জিহ্বা খানাও যদি জ্যান্ত পোকায় খাইয়া ভালায় ভালায়। ও আমার জাকিরিন ভাইরাও, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে আবদার করলেন, মালিক, আমি আইয়ুবের যেই জিহ্বা দিয়া তোমাকে ডাকি, এই জিহ্বা যদি জ্যান্ত পোকায় খাইয়া ভালায় ভালায়, ও আল্লাহ, আমি কেমনে তোমাকে ডাকবো? আমি আইয়ুবের কলিজাও যদি খাইয়া ফেলাই আমার কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে আবদার জানাই জানাই, আমার এই জিহ্বাখানা যেন খায় দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি অন্তরের ভিতরে জোশ বাড়িয়ে গেল। আমার আল্লাহ বলে, ও আইয়ুব, আমার আর পরীক্ষা করা লাগবে না, আমি বুঝতে পারছি পারছি তুমি আমাকে এতই ভালোবাসো। আরে তোমার সারা শরীর সব খেয়ে ফেললো, কোনোদিন হু শব্দ করো নাই, আমি মালিকের দরবারে আবদার করো নাই। যেই জিহ্বাটায় পোকায় কামড় দিল, এই জিহ্বাটা খাইলে আমি মাওলাকে তুমি কেমনে ডাকবা? আমি বুঝতে পারছি আমাকে তুমি তোমার জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসো। ও আমার টিয়াখালী এলাকাবাসী ভাইরা, মালিকের ভালোবাসা লাগবে কি লাগবে না জোরে বলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করে কি করে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেই পরীক্ষা করে, মনে রাখতে হবে যদি মুসিবত দেয় সেটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই অবস্থায় রাখে, সদা সর্বদা আল্লাহর উপর ইস্তেকামত থাকিয়া মহান মালিক আল্লাহর হুকুম পালন করতে কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। হাত জায়গায় নারা দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই মুসলমান না বানাইয়া আমাকে কাউকে কবরে শোয়াইবা না। আমিন বলে হাত নামাই।